মর্নিং শ্রিয়াংশ, নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে? বলো আমি শ্রিয়াংশ। বলো আমার হাত। বলো আমার, আমার, হ্যাঁ, পেট, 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 আমার পেট, হ্যাঁ, আমার পা, হ্যাঁ, পা দেখাও, আমার পা। সবাইকে টাটা করে দাও, টাটা, টাটা। পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
এই যে বুবাই সুগারটা দিয়ে টেস্ট করবে, সকালবেলায় খালি পেটে একবার করবে আর খাওয়ার 2 ঘন্টা পরে করবে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই মনে থাকে না আগে, এই জন্য ফার্স্ট অনেকদিন সুগার টেস্ট করা হয়নি।
মনে থাকে না তো। হ্যাঁ, সুগারটা একটু দেখো তো কীরকম কি
আজকে একটু মনে হলো যে সুগারটা একটু টেস্ট করি, সময় আছে, অনেক তাড়াতাড়ি উঠেছি। এটা র্যান্ডাম সুগার টেস্টের মেশিন।
আসছে না, বোঝা যাচ্ছে না।
105।
দেখি দেখি এটা দেখাও। 105, 105, ঠিক আছে। ওটা হচ্ছে 80 থেকে 120-র মধ্যে, তোমার 105 আছে, ঠিক আছে, অসুবিধে নেই। কালকে তাহলে ওটা কি হলো?
খাওয়ার পরে দেখো আবার কত হয়।
চলে আসলাম ছাদের কাজ সারতে। সকালবেলায় উঠে প্রার্থনা করে অন্যান্য যে কাজ ছিল সব কমপ্লিট করে চলে আসলাম ছাদে। এবার ছাদের কাজটা সারবো। অনেক বেলা হয়ে গেছে, রোদও উঠে গেছে, কিন্তু আকাশটা একটা গম্ভীর ভাব, মানে একটা দুর্যোগ যে আসবে তার পূর্বাভাস। তো যাই হোক, কিছু তো করার নেই, প্রকৃতির উপরে তো কারোর হাত নেই। তা এখান থেকেই আজকে দিনের ব্লগটাকে শুরু করছি। সবাইকে শুভ সকাল জানিয়ে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার ছাদের কাজ হয়ে গেল, এবারে যাচ্ছি নিচে, দেখা হচ্ছে নিচে গিয়ে। ছাদের কাজ কমপ্লিট। প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি করে নিলাম।
এই যে বুবাই চা খেতে বসেছে,
বোমা চা খাইছি? বোম্বো খেয়েছিস?
এবার একটু বাজারে যাবে না কি করবে?
হ্যাঁ, বাইরে যেতে হবে।
বাজার লাগতো না কিন্তু
বাজারে একটু আধটু করে রাখি, কারণ ভরসা নেই কিচ্ছু। বাই চান্স যদি সেরকম ঝড় বৃষ্টি হয়, হবে তো অবশ্যই। এবার যদি বাজার দু একদিন বন্ধ থাকে, অন্তত চলার মতন তো কিছু নিতে হবে।
কেন এমনিতে ফ্রিজ ভর্তি মাছ রয়েছে, ফ্রিজ অফ হয়ে গেলে কি হবে আমি জানি না, মাছগুলো কি হবে কি জানি।
সেসব রয়েছে কিন্তু, হ্যাঁ সেটাই হচ্ছে চিন্তা। না, কিন্তু ড্রাই খাওয়ার কিছু রাখতে হবে,
কদিন মাছকে বাজারে গিয়ে মাছ কিনে কিনে আর ফ্রিজে ভর্তি হয়ে গেল।
এগুলো সতর্ক। তো বুঝতে পেরেছি এরকম হবে। তারপরে দোকানের যা হবে, মানে ব্যবসার যা ক্ষতি হবে সেটা আর শেষ নেই।
কেবলের জন্যই বেশি টেনশন হচ্ছে, আর কিছু না।
আর কি হবে কে জানে।
কি যে হবে ঠাকুর জানে। হে ঈশ্বর রক্ষা করো, আর কি বলবো।
যাই হোক, বাজার তাহলে নিয়ে আসি কিছু, অন্তত ওই এগুলো নিয়ে আসি।
বাজার ওই অল্প কিছু আনো,
ওটসটা বলছো শেষ হয়ে এসছে, আর একটু আলু ডাল এগুলো একটু যেগুলো লাগে সচরাচর সেগুলো একটু কিনে নিয়ে আসি। দুধটা আনা যাবে না, কারণ ওই ফ্রিজ যদি বন্ধ থাকে তাহলে দুধ কোথায় রাখবে?
দু প্যাকেট এনে রাখো, যদি পাও তো ওই দু প্যাকেট এনে রাখবে, দু প্যাকেট এনে রাখবে।
জাল দিয়ে জাল দিয়ে রাখতে হবে। ঠিক আছে, দেখি।
ফ্রিজটা অফ হয়ে যাবে তো, এটাই চিন্তা হচ্ছে যে ফ্রিজের জিনিসগুলো কি হবে, মাছগুলো নিয়ে বেশি টেনশন হচ্ছে, সব পচে যাবে।
হ্যাঁ,
কি করবো আমি এত মাছকে জানি।
আর আমাদের এখানে একটুখানি হাওয়া উঠলেই কারেন্ট অফ হয়ে যায়, তা এত বড় ঝড় হলে তো কি হবে।
আরে আমাদের এখানে বলে কথা নয়, সব জায়গায় হবে। আমফানের সময় দেখোনি কলকাতা, বরঞ্চ আমাদের এখানে চলে এসছে, কলকাতায় কারেন্ট ঢোকেনি আমফানের সময় দেখোনি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
এবার আমফানের মতো যদি তাণ্ডব চালায় ঝড়, জানি না কি হবে, তাহলে যে কি ক্ষতি হবে সে আর বলার নয়।
আর তারপরে আমাদের কোটালের মুখে হচ্ছে তো আরো
আর সব থেকে বেশি হচ্ছে ভরা কোটাল নদীতে, জোয়ারের সময় একদম কি যে হবে।
ভরা কোটালেই তো এটা হচ্ছে না, মানে আবার কি বুদ্ধ পূর্ণিমার কোটাল, কদিন আগে বুদ্ধ পূর্ণিমা গেছে, আর তারপরে তো কোটালটা তার 2-3 দিন পরে হয়, ঠিক তার 2-3 দিন পরেই এটাই হচ্ছে।
তবে ক্ষতি হবে, ভয়ঙ্কর ক্ষতি হবে আমাদের এখানে, আমফানের মতোই হবে আর কি, মনে হচ্ছে আর কি, সেদিকেই তো যাচ্ছে।
আর ঠিক আমফানের আগেও এরকম ওয়েদারটা 2-3 দিন ধরে এইরকম গুমোট মেরেছিল,
রোদ ছিল,
এরকম গুমোট ছিল।
ঈশ্বর ছাড়া রক্ষা করার কেউ নেই, যা করবে ঈশ্বর করবে।
হ্যাঁ, আমাদের তো প্রকৃতির উপরে কারোর হাত নেই, আমরা এখানেই অসহায়।
সবথেকে বড় কথাটা কি, মানে এইসব cyclone আসলেই চিন্তা হয় ব্যবসাটাই শেষ করে দিয়ে চলে যাবে, আবার নতুন করে শুরু করা মানে কি টাকায় কোনো দিকে মানে তাকাবার মানেই নেই, মানে কি পরিমাণ যে ক্ষতি হবে সে বলার নয়, প্রচণ্ড ক্ষতি হবে।
বেরোলাম একটু বাজারে, এখন যাচ্ছি একটু বাজারে। খুব একটা বাজার নেই, তবু কিছু বাজার তো করে রাখতে হবে, ঝড়ের পূর্বাভাস আসছে, সুতরাং একটু বাজার টাজার করে রাখি। আর বিশেষ করে একটু মোমবাতি টোমবাতি কিনে রাখতে হবে, কারণ কারেন্টের কি হাল হবে, কি সমস্যা হবে বুঝতে পারছি না। তো যাই হোক, চলুন যাই বাজারে। এই যে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে ঝড়ের, আর চলে আসলাম বাজার থেকে, বাজারও করে আনলাম কিছু। এই যে ঝড় আসতে পারে তার জন্য এই মুদিখানার বাজার, আর বিশেষ করে মোমবাতি নিয়ে আসলাম। যাই হোক, বাজার হয়ে গেছে। এবারে ওয়েদার তো টিপটপ করে বৃষ্টি পড়তেও আরম্ভ করেছে। তো যাই হোক, এবারে দেখা যাক, বাড়ির কাজটা শুরু করি।
খেয়ে নাও। অবস্থা খুব খারাপ, একদম অন্ধকার হয়ে এসেছে। ছাদে জামা কটা ছিল আমি গিয়ে নিয়ে আসলাম,
হাওয়া শুরু হয়ে গেছে, হাওয়া শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে, বিপদের দিকে এগোচ্ছি আমরা আস্তে আস্তে, কি হবে জানি না, ঈশ্বর জানে।
এরকম দূরে বাইরে থেকে দেখ। পুরো আকাশ মেঘাচ্ছন্ন, আর তার সঙ্গে ঝড় উঠে গেছে, এই যে হাওয়া উঠেছে, আকাশ পুরো মেঘাচ্ছন্ন, হয়তো শুরু হয়ে গেছে। আর আমরা খুব কাছাকাছি আছি ঝড়ের।
বিপদের দিকে এগোচ্ছি।
আজকে আমার বেলার টিফিন দেখছি দুটো মিষ্টি দিয়েছে, যাক ঝড়ের আগে একটু মিষ্টি খেয়ে নিচ্ছি।
না সেজন্য নয়, কালকে তোমার সুগার ফল্ট করেছে তো, কালকে হঠাৎ না দুপুরবেলা সুগারটা টেস্ট করে দেখছি অনেক কম।
ফল্ট করেনি মোটামুটি। হ্যাঁ, সকালবেলা তো ঠিক ছিল,
সকালবেলা ওটা তো কালকে লজেন্স খেয়েছো, আমি খেজুর দিয়েছি, কালকে রাতে বলেছিলাম যে মিষ্টি নিয়ে আসো, দুটো রসগোল্লা খেয়ে নাও।
কিন্তু আমার মিষ্টিটা খেলে কি ভালো হবে?
সুগারটা, আরে সুগার কম, তুমি কালকে 78, মানে দুপুরবেলা খাওয়ার পর যেটা, ওটা 120 থেকে কত 200।
আজকে দুপুরবেলা হবে না, মনে করে দেবে।
ওই জন্য তো মিষ্টি দিলাম। সুগার ফল্ট করলে অসুবিধে আছে, তুমি বুঝতে পারছো না। কালকে তুমি তো বললে লজেন্স খেয়েছো অনেকগুলো, লজেন্স খেয়েছো বলে তো সকালে সুগারটা বেশি হয়েছে, তাহলে 105 হয়েছে তো, ওটা 4টে লজেন্স খেয়েছো ওই জন্য।
চারটে লঞ্চ খেয়েছি, চারটে।
বউয়ের সবজি কাটছে, যদিও এটা রাতের বাঁধাকপি হবে রাত্রেবেলা, ওই জন্য কেটে রাখছে। আর একটু ধনে পাতা এনেছিল, মাছে দেবো বলে বললাম কেটে দিতে, আর আলু ছুলছে। আমি রান্নাঘরে যাবো এবার।
যা দেখি নিচে ফল গাছগুলো একটু দেখে আসি কি অবস্থা আছে না আছে। আগের দিন তো আমগুলো পেড়েই নিয়েছিলাম, এবার জামরুল হয়েছিল নতুন গাছটায় কটা, ছোট গাছ তো, দেখি। আর পেয়ারা হয়েছে, পেয়ারা পেয়ারা আছে, দুটো পেয়ারা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার থেকে পেড়ে নি, যা হয় হবে। আর বেশি ডাঁসানো যায় না, পাখিতে খেয়ে নেয়। দেখি নতুন ছোট গাছ, এ বাবা জামরুল তো পড়ে গেছে, অনেক পড়ে যাচ্ছে। আর এই হয়েছে, এই দেখুন, এটা লাল জামরুল, জামরুলগুলো আরো বড় হবে, কিন্তু তো রাখতে দিচ্ছে না। এই দেখুন, এই দেখুন, এই শুরু হয়ে গেছে, পিঁপড়েতে পর্যন্ত ছাড়ছে না। এই দেখুন, পেড়ে নিই, যা হয় হবে, এ রাখা যাবে না, তার থেকে পেড়েই নিই, তবুও তো কিছুটা খেতে পারবো। ভালো হবে কি মন্দ হবে জানি না, পেড়ে তো নেই, রাখা যায় না, কোনো ফলই রাখা যায় না। এগুলো লাল হয়, লাল জামরুল, কিন্তু রাখছে না। ফের এখানেও দেখুন জামরুলগুলো একদম লাল হয়। তবে এটা ছোট গাছ, এবছরই, গত বছর হয়েছিল অল্প, এবছর অনেকগুলো হয়েছে, কিন্তু দেখছেন সব খেয়ে নিচ্ছে, মানে পিঁপড়েতে পর্যন্ত অ্যাটাক করছে ফলে, মানে রাখার উপায় নেই। কাঠবিড়ালি কত দিক থেকে সামলাবো, এক কাঠবিড়ালি, ওদিকে পাখি, ওদিকে আবার নাকি কালকের হনুমান এসছিল, আবার এদিকে পিঁপড়ে, আবার বাদুড়। যাই হোক, ছোট গাছ, ঝড়ে তো সব নষ্ট হয়ে যাবে। দেখি পেড়ে নিলাম ওই জন্য।
একটা খেয়েই দেখি, ধুয়ে নিই জলে, একটা খেয়েই দেখি। পিঁপড়ে লেগেছে মানে মিষ্টি হবে। হ্যাঁ, খুব ভালো, সত্যি জামরুলটা ভালো টেস্ট আছে। ভালোই মিষ্টি আছে, এই কারণে পিঁপড়ে লেগেছে। নিচেও অনেক পড়ে গেছে, একটুকুনি গাছ হয়েছে কিছু, যাক আর অল্প কিছু রয়েছে, যদি থাকে, থাকবে বলে মনে হয় না, তবু যদি থাকে। ঝড়ের জন্য মালের অর্ডার করেছিলাম, বিশেষ করে আমাদের তো তারের ব্যাপার, তারেরও দাম বেড়ে যাবে, ওই জন্য তারের অর্ডার করেছিলাম, মাল পাঠিয়ে দিয়েছে, চলে এসছে। যাই দেখি এখন তারটা শুধু এসছে। এটা কি গাড়ি? এটা আবার কি গাড়ি আনিছি বাবু? এখন এই গাড়ি দিয়েছে নাকি? হ্যাঁ, বাবা বাবা বাহ, তা বাবুর উন্নতি হয়েছে রে, তো দামি গাড়ি দিয়েছে তুই। আগে এটা দিচ্ছিস
মাল তো নামাচ্ছি আগে ঘুরিয়ে
তুই তো, বাবুর একদম পুরো শিষ্য হয়ে গেছিস একেবারে। কত কমিশন দেয়
কমিশন তোমরা দেবে, দেয় না,
কে বলেছে? বলছে এই মাল নিয়ে যায় আমার কত খরচ হয় জানো?
5 আনা খরচ হয় না।
এ হয় না তো, আমি ওর ফোন করবো, কিন্তু আমি বলবো
মাল আমাদের পেছনে খরচা হয় না, আমাদের পেছনে খরচা হয়। লাভ ওপার থেকে
তোর বাবুর তো চোখ লাফাচ্ছে, তোর বাবুর তো আজ এক গাড়ি নেই মাল ঢুকছে,
হোক তারপর
যত ঝড় হবে তোর বাবুর লাভ, আর আমাদের এই অবস্থা।
তুমি ঝড়ের আগে তো মাল তুলে নিলে আর কি আছে?
হ্যাঁ, যেরকম আমার তুলে নিয়েছি সেরকম তোর বাবু ধরে নিয়েছে। 2 টাকার মাল 5 টাকায় নিতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে তুলবি তো, ওখানে করছিস কেন?
আবার দামি গাড়ি দিয়েছে, এই জন্য গাড়ি সব দামি দামি হচ্ছে। ওই গাড়িটা কি কিলে দাঁড় পেয়েছিস?
না ওটা ডিস্টার্ব হয়েছে বলে গ্যারেজে, বুঝলে দাদা?
দাঁড়া, হ্যাঁ কোরেক্সলটা ওখানে রাখ, আর ওই ফাইবারগুলো ওইখানে দিয়ে
এই সাহেব সে দাদার বাড়ি সামনে নিয়ে যা।
টিকতে না পারলে ব্যাস শেষ।
না না, ঠিক আছে, ঠিক হবে, অসুবিধা।
না টিকতে পারবো বলে মনে হয় না গো, যা আসবে বলছে তো। একটু বসো, তোমার বাবু তো আগে আমাকে করেনি ফোন। দাও জোরে দিলাম, একটু বলে নাও।
হ্যালো, গুনিনি, গুনছি।
এই যে তার এসছে। আমাদের ব্যবসাটাই এরকম, কিছু করার নেই। প্রত্যেক বছর ঝড়ে এরকম ক্ষয়ক্ষতি হয়, কি করব, কিছু করার নেই, তারের ব্যবসা।
শ্রেয়াংশ খেতে বসেছে, বুবাই বসেছে। কালকে তো খাইনি, শাক রয়ে গেছিলো অনেকটা। এই যে দই আছে, টক দই, আর আজ ট্যাংরা মাছের ঝোল আছে ধনে পাতা দিয়ে, আর একটু লাউয়ের ঘন্ট আছে।
ঘড়িতে এখন 7:30 বাজে, আর একটু হাওয়া উঠে গেছে, আর দেরি করবো না। শ্রেয়াংশকে নিয়ে তাড়াতাড়ি বাজারে যাচ্ছি। বাজার থেকে ওকে ঘুরিয়ে আনি, আবার যদি না বাজারে বেরোতে পারি দুদিন তাহলে ওই কষ্ট পাবে। যাই হোক, বাজারে যাচ্ছি এখন। যাচ্ছে সেটার অপেক্ষায় শুধু রয়েছে শ্রেয়াংশের দোকান। তাড়াতাড়ি একটু বাজারে বেরিয়েছিলাম, খুব দ্রুততার সঙ্গে চলে আসতে হয়েছে, কারণ হাওয়াও উঠে গেছিলো। শ্রেয়াংশকে নিয়ে সন্ধ্যাবেলা বাজার থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। এই যে শ্রেয়াংশ কোথায় কিনেছে, কিনে আবার গাড়িতে এরম ঝুলিয়ে রেখেছে। তো চিপস কিনেছে, লজেন্স কিনেছে, কোল্ড ড্রিঙ্কস কিনেছে, আর এই রোল কিনে খাচ্ছে আর ঘুরছে। ঘুরে ঘুরে একটু খেয়ে নিক ভালো করে।
শ্রেয়াংশ খেতে বসেছে, বুবাই বসেছে। আজ রুটি আর বাঁধাকপি, মাছের মাথা ছিল, বাঁধাকপি করা হয়েছে, খেয়ে নে।
ঘড়িতে এখন 12:44 বাজে। ডিনার কমপ্লিট করে উঠলাম। শ্রেয়াংশ শুতে গেছে, চুমকি একটু কাজ করছে। আর ওয়েদারের আপডেট হচ্ছে মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, আবার মাঝে মধ্যে পুরো গুমোট হয়ে যাচ্ছে, কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে চলছে। আর আবহাওয়া যা নিউজে যা খবর সেটা বলছে আগামীকাল রাত 11টা থেকে রাত 1টার মধ্যে ল্যান্ডফলটা হবে বা ঝড়টা তখনই হবে। আর সারাদিন প্রচণ্ড হারে বৃষ্টি হবে, যদিও এখনও বৃষ্টি শুরু হয়নি। তো যাই হোক, কিছু করার নেই, যা হবে হবে, সেসব তো আমাদের হাতে নেই, ঈশ্বর আছে, ঈশ্বর বুঝে নেবেন। আর আমাদের যেটুকুনি সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে সেটুকুনি নিশ্চয়ই করতে হবে, করব। যাই হোক, সারাদিন দোকানের মালটালও এনেছি, সেদিক থেকেও যতটা পাচ্ছি গুছিয়ে রাখার চেষ্টা করছি। যাই হোক, আর বেশি রাত করবো না, এডিটিংটা কমপ্লিট করতে হবে, তারপরে যাবো শুতে। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি।